নমস্কার, আমি শ্রাবণী। আমি হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আজকের বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আজকের বিষয় দিয়েছে আমাদের খুব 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 প্রিয় কবিতা। কবিতা চ্যানেলের নাম কবিতারকলতান, অবশ্যই সকলে ওকে চেনো এবং ও খুব অ্যাক্টিভ মেম্বার আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের, এবং আমরা ওকে দেখে অনেক কিছু শিখতে পারি। আর কবিতার আর একটা চ্যানেল আছে, আমি একটু ওর হয়ে বলে দিচ্ছি, যদিও সবাই এতদিনে জেনে গেছো, ট্যারো রিডার যে মানে ট্যারো কার্ড রিড করে না, সেই চ্যানেল। তো আমি ভীষণ ভালোবাসি, আমি কবিতাকে বলি, আমি হয়তো সবসময় কমেন্ট করি না, কিন্তু আমি এটা দেখতে খুব ভালোবাসি। তো আমার মনে হয় কবিতার এটাতেও এগিয়ে যাবে, কারণ ওর মনের মধ্যে ভীষণভাবে আত্মবিশ্বাস আছে ওর মধ্যে আর কি। তো আমিও কবিতাকে দেখে অনেক কিছু শিখি। আজকে না সত্যি সত্যি কবিতা বলেছে যে সবাই হয়তো বুঝতে পারছে না, সত্যিই বুঝতে পারছিলাম না কবিতা। তো আমি অবশ্যই <laughs> বসে বসে দুপুরবেলা তোমার এটা দেখছিলাম যে তুমি ছেড়েছো কিনা, তাহলে কি হতো, তাহলে আমি একটু বুঝতে পারতাম যে কি কি মানে ভাবে বলতে চেয়েছো। তো আমি ওই জন্য দিদিভাইটা দেখার চেষ্টা করলাম যে দিদিভাই যদি ছেড়ে থাকেন ভিডিও, তাহলে আমি তা জানতে পারবো। তো যাই হোক, অনেকটা পরে পেলাম, তাই জন্য দুপুরবেলা আর আমার আলোচনা করা হয়নি। আমার করতে করতে আটটা বেজে গেছে, 8টা 15-20 হয়ে গেল। তো যাই হোক, বিষয়টা এটা যে ফর্মালিটি বা আনুষ্ঠানিকতা যেটা, সেটা হচ্ছে আমরা কি ভাবি, আমরা ভাবি যে বাড়িতে আমরা কি ফর্মালিটি করবো বাড়ির লোকের সাথে। আমার মনে হয় আমি যেমন তেমনই হলেও যদি আমার জীবনের মধ্যে ফর্মালিটিস ব্যাপারটা থাকে, তাহলে কি হবে, আমি না নিজেকে একটু উন্নত করতে পারবো। যার মানে ও যেমন বলেছে যে না রুটিন মানা, রুটিনটা আমিও পছন্দ করি, কারণ আমি যদি রুটিনটা না মেনে চলি না, তাহলে কি হবে, আমার কাজের গড়বড় হয়ে যাবে। হয়তো আমার দুপুরে যে খাওয়ার টাইমটা, আমি দেখছি যে আমার সমস্ত কিছু রেডি, অথচ আমার ছেলেদের গড়াগড়ি খাচ্ছে হয়তো বিছানায় ফোন নিয়ে, তখন কি হবে, আমি বিরক্ত, আমি বলি দেখ টাইমে করে নে, কারণ তোরা খেয়ে উঠে যাবি, তারপরে তোদের কাজটা শেষ হয়ে গেল, কিন্তু আমার কাজটা তো তারপরে অনেকটা থাকে না। এই রকমই ব্যাপারটা, নিজের কাজকর্মের মধ্যে যদি মানে আনুষ্ঠানিকতা থাকে, তাহলে কি হবে, আমি নিজেকে আরও উন্নত করতে পারবো। এটাই হচ্ছে ব্যাপার। আমার যে কোনো ক্ষেত্রেই, যেমন ফর্মাল ড্রেস পোশাক আর কি, তো আমি অফিসে যাচ্ছি, আমার সেখানকার পোশাক পরিচ্ছদ অবশ্যই একরকম হবে। আমি একটা বিয়েবাড়ি যাচ্ছি, সেখানকার পোশাক পরিচ্ছদ একটা আলাদা হবে, বা আমি কোনো স্কুলের মিটিংয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি, তাহলে সেখানকার পোশাকও আমার আলাদা হবে। তো যেখানে যেরকমভাবে চলার, এটা কি আমি যা খুশি তাইভাবে যেতে পারি না। আমি একটা টপ জিন্স পরে স্কুলের মিটিংয়ে একটুখানি বেমানা নেই, হ্যাঁ, এবার একদম সুন্দর, খুব সুন্দর ফিগার, সে একটা টপ, ভালো টপ পরতেই পারে, কিন্তু সেটাও খুব সমীচীন হবে কিনা সেটা ভেবে চিনতেই কিন্তু সেই কাজটা করা উচিত। আমার মনে হয় আমি যেমন তেমনই, কিন্তু তবুও আমার মধ্যে কিছু কিছু নিয়ম, আমি বারবারই বলি যে এই যে ব্যাপারগুলো না, এইগুলো আমাদের উন্নত হতে শেখায়। আমাদের জীবনযাত্রা খুবই সাধারণ, আমি একজন সাধারণ গৃহবধূ, কিন্তু তবুও আমি মনে ভাবি যে যে টাইমে তোমার ঘুম থেকে ওঠার সেই টাইমে ওঠো, উঠে তুমি পরিপাটি না হলেও একদম যে সঙ্গে সঙ্গে চুল আঁচড়ে পরিষ্কার মুখ টুক করে ফেললাম ওরকম নয়, কিন্তু তবুও তোমার মধ্যে যেন একটা পরিচ্ছন্ন ব্যাপারটা থাকে, যাতে কেউ তোমাকে দেখেই মানে আলু থালু এরকম যেন না দেখতে পায়। এই হচ্ছে ব্যাপার। কাজকর্ম আমরা অবশ্যই করি, যেমন সব সময় কি একটু একটু যদি নিয়ম মেনে চলা যায়, একটু এই মানে ফর্মালিটিস এই ব্যাপারটা থাকে জীবনে, তাহলে আমার মনে হয় ভালোই, এটা মানুষকে এগোতেই সাহায্য করে। এই হচ্ছে ব্যাপার। তো সকালেটা শুনবো, এটা নিয়ে আমি বিশেষ কিছু বলবো না। কবিতাটা আমার খুব মানে কবিতা যা যা বলেছে কবিতাটা তোমরা সকলে শোনো, তাহলে কি হবে, ওরটা শুনলেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ ও কি বলতে চেয়েছে। আর একান্তভাবে আমিও ওর সাথে সম্পূর্ণ সহমত, আমিও এভাবেই পছন্দ করি। আমি কিন্তু ওই যা খুশি তাইভাবে, যেমন একটা বলে না যে মানুষের সামনে কথা বলছে, মুখে ব্রাশ করতে করতে চলে এলো, আমি এগুলো একদম পছন্দ করি না। সত্যি কথা বলতে কি মনে হবে বাড়ি তো যা খুশি তাই, কিন্তু না, তুমি তোমার যেখানকার কাজ সেখানে সারো, এই হচ্ছে ব্যাপার। আমি এটাই বলতে চাইব। তো এরকমই প্রত্যেককে ডাকা বা কাউকে, এই যে আমাদের বাড়িতে যদি অতিথি আসে কেউ, একটা আপ্যায়নের ব্যাপার থাকে, ওই এলো বসে পড়লো ওরকম না, একটা আপ্যায়নের ব্যাপার থাকে। এটা যদি আমাদের মধ্যে থাকে, আমরা যদি এটা তৈরি করতে পারি, হ্যাঁ হয়তো বলবে এই আমরা তো নিজের লোক তাহলে ফর্মালিটিস করছিস, তা নয়। হ্যাঁ, ফর্মালিটি এমনই একটা ব্যাপার যেটা আমি যদি যে আসছে তা আমি যদি এগিয়ে যাই একটু, আমি এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে তাকে বাড়িতে ডাকলাম, হ্যাঁ সে কিন্তু অন্তর থেকে খুশি হবে, যে জানবে হ্যাঁ এর আন্তরিকতাটা আলাদা। বা সে যখন বেরিয়ে যাচ্ছে, আমার এটা কর্তব্যের মধ্যে পড়বে যে আমি তাকে বাড়ির বাইরে পর্যন্ত পৌঁছে দিলাম। এগুলো হয়তো অনেক রকম আমি তবু বলবো যে এগুলো জীবনে একটু থাকা উচিত, এগুলো জীবন গড়তে শেখায়, এটাই আমার মনে হলো। যেমন মানুষ তেমন তো অবশ্যই, আমি চাইলেও এখন মানে হাইফাই তো হতে পারবো না, কিন্তু তবু আমার মধ্যে এই গুণগুলো যদি থাকে, এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলো মানে অন্যকে না কি বলবো, আমাকে দেখে অন্যরা সচেতন হবে, আমার এটা মনে হয়। আর যারা সচেতন নয় তারাও শিখবে যেমন তেমন। আর আরেকটা যেটা ব্যাপার, মানুষ খুশি হয়, আর তোমার প্রতি যদি কোনো মানুষ খুশি হয় তাহলে তুমি জানবে সব সময় যে তোমার সেটা ভালোই হচ্ছে আর কি। এটাই বলতে চাইবো। আমি সবসময় চেষ্টা করি যে আমার কারণে যেন কেউ আমার এমন কোনো ব্যবহার থাকবে না যাতে কেউ অন্যরা দুঃখ পায়, এটা হচ্ছে ব্যাপার। সে আমার কথাবার্তার মধ্যেই হোক, আমার আচরণেই হোক, যে কোনো কিছু, এটাই হচ্ছে ব্যাপার। তো এটুকুই বললাম। কবিতা বলো শুনলে অবশ্যই আমিও, ও যেমন বলছিল যে আমি হঠাৎ করে কাউকে তুই, আমার মধ্যেও এটা আছে, আমি হঠাৎ করে তুই কাউকেই বলতে পারি না। আমারও মনে হয় যে না, এটা আমি অনেক একবার শেয়ার করেছিলাম যে একজনকে তুই বলে আমি বিপদে পড়েছিলাম। তো আমার মনে হয় না, সকলেই সম্মান পাওয়ার যোগ্য। এটা কেউ ফর্মালিটি ভাবলে ফর্মালিটি, কিন্তু আমি প্রত্যেককে সম্মান দিয়েই কথা বলি, এই হচ্ছে ব্যাপার। তো আজকে চললাম এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে খুশিতে থেকো, আনন্দে থেকো, অবশ্যই সতর্ক থেকো। আমি একটু মানে গ্যাপ হয়ে যাচ্ছে, তো এই জন্য ক্ষমা প্রার্থী, কারণ সবাই জানো যে এখন আমার কাজের সময় আবার এসে গেছে। আমি যতদিন পারবো এইভাবেই চলবে আমার। এর বাইরে আমি যে একটা কথা বলার এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, এটাকে তো আমি ছাড়তে পারি না। আমি যখনই সময় পাই তাই তখনই দেখি তোমাদের ভিডিও দেখে কমেন্টও করি, তোমরা দেখেছো, খেয়াল করেছো। তো চললাম আজকে পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে।